যে কোনো ব্যবসার সাফল্য পেতে গেলে সেই ব্যবসাকে যদি আপনি ঠিকঠাকভাবে রপ্ত না করতে পারেন বা সেই ব্যবসায় যদি আপনি সঠিকভাবে জ্ঞান লাভ না করতে পারেন, সেখান থেকে কিন্তু 100% সাফল্য আপনি পাবেন না। বন্ধুরা, আজকে যে প্রোডাক্ট বা যে ব্যবসাটি নিয়ে বলতে চলেছি, এই প্রোডাক্টের বর্তমানে তো ডিম্যান্ড আছেই, মানে আগামী দিনে এই প্রোডাক্ট ডিম্যান্ড কখনোই কমবে না, এটুকু আমি আপনাদের জোর দিয়ে বলতে পারি। তাই এই ব্যবসাটি যদি আপনারা সঠিকভাবে শুরু করতে পারেন, সঠিক কোয়ালিটি মেশিন যদি আপনারা পারচেস করে ব্যবসাটি করতে পারেন, তাহলে এখান থেকে মান্থলি একটা ভালো রোজগার বা ভালো আর্নিং আপনারা করতে পারবেন। তবে অবশ্যই এই ব্যবসাটি করার সময় আপনাকে ভালো করে খেয়াল রাখতে হবে যে আপনি কোন প্রোডাক্টের উপরে কাজ করতে চাইছেন বা কোন প্রোডাক্টের উপরে এগোতে চাইছেন, সেইভাবে আপনাকে সঠিক কোয়ালিটি বা সঠিক টাইপের মেশিন আপনাকে নিয়ে কাজ করতে হবে, যাতে আপনাকে পরবর্তীকালে কোনো রকম সমস্যার মধ্যে না পড়তে হয়। তাই আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে সঠিক জ্ঞান দেওয়ার চেষ্টা করব, যাতে আপনারা সঠিকভাবে ব্যবসাটিকে শুরু করতে পারেন, সঠিক কোয়ালিটি প্রোডাক্ট তৈরি করে মার্কেটে বিক্রি করতে পারেন। তাই রিকোয়েস্ট করছি যে একদম ভিডিওটি ছেড়ে যাবেন না, কারণ যারা অল্প পুঁজির মাধ্যমে স্বনির্ভর হতে চাইছেন, যাদের কাছে বাজেট কম সেরকম ব্যবসায় ইনভেস্টমেন্ট করার মতো, তারা চাইলে এই ব্যবসাটির মাধ্যমে নিজেকে স্বনির্ভর করতে পারেন এবং এখান থেকে ভালো একটা রোজগার করতে পারেন। তাই চলুন একদম ফালতু কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। স্যার, আপনার নাম এবং কোম্পানির নাম কি আছে?
আমার নাম সাহেব মল্লিক, আমার কোম্পানির নাম আছে A1 machinery.
আচ্ছা, আপনার অ্যাড্রেসটা কি আছে?
আমার অ্যাড্রেস আছে হাওড়া বাগনান।
আচ্ছা, যদি কেউ আসতে চায় তো কীভাবে আসবে? লোকেশনটা অ্যাকচুয়ালি বলুন।
অ্যাকচুয়ালি আমাদের কেউ যদি আসতে চায় আমাদের গোডাউন বা আমাদের অফিসে, তাহলে আপনারা হাওড়া থেকে যে কোনো লোকাল বা গ্যালোপিং ট্রেন ধরবেন। আপনারা মেদিনীপুরগামী বা খড়গপুরগামী বা পাঁশকুড়াগামী ধরে বাগনান স্টপেজে নেমে আমাদেরকে ফোন করবেন। বাগনান থেকে 2 কিলোমিটারের মধ্যেই আছে মেন রোডের উপরে আমাদের অফিস প্লাস গোডাউন।
তো আজকে স্পেশালি কোন ব্যবসা বা কোন মেশিন ব্যাপারে বলতে চলেছেন?
আজকে আমি স্পেশালি আপনাদের একটা মশলা মেশিন সম্বন্ধে দেখাবো, যেখানে মশলা তৈরি হয়। এটা হচ্ছে ব্লোয়ার টাইপ পালভারাইজার মেশিন।
আচ্ছা
এবং আপনাদেরকে আমি নিয়ে চলে এসেছি আমাদেরই ম্যানুফ্যাকচারিং ইউনিটে, যেখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের মেশিন তৈরি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, মানে ডাইরেক্ট এখানে একদম মেশিন রেডি হচ্ছে সব।
ঠিক আছে, একদম একদম এখানে মেশিন তৈরি হচ্ছে।
আগে বলে দিন যে মশলা ব্যবসা এখন কীরকম কি ডিম্যান্ড আছে?
মশলার ব্যবসা হচ্ছে, দেখুন মশলা ব্যবসা হচ্ছে এখন বিশাল ডিম্যান্ড আছে, সব জায়গাতেই প্রচুর চাহিদা আছে। এবং মশলা ব্যবসার অনেক রকম টাইপের মেশিন আছে আমাদের কাছে। আপনারা দেখেছেন আগের ভিডিওতে অনেক রকম টাইপের মেশিন আছে। তবে এই ব্লোয়ার টাইপ মেশিন, এটা হচ্ছে কাস্টমারের কাছে এই মেশিনের চাহিদা প্রচুর।
হুম হুম।
ঠিক আছে, যেই জন্য আমরা আজকে এই অনলি শুধুমাত্র ব্লোয়ার টাইপ মেশিন নিয়ে আজকে আলোচনা করব।
আচ্ছা আচ্ছা, মানে এর ডিম্যান্ডটা কি, কারণটা কি?
এর কারণটা হচ্ছে এতে খুব সুন্দর, এতে যে মশলা জিনিসটা খুব সুন্দর হয়, ঠিক আছে, এবং এতে নষ্টটাও খুব কম হয়, একদম নষ্ট হয় না বললেই চলে, যেই জন্য এটার চাহিদা হচ্ছে প্রচুর।
মানে পুরো একটা কোয়ালিটি একদম বেস্ট হয়। আচ্ছা আচ্ছা, মেশিনটা কেউ অপারেট করবে না করবে?
হ্যাঁ, এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনি আসুন, আমি দেখাচ্ছি কিভাবে এই মেশিনটাকে ইউজ করতে হয়।
হুম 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 হুম
ফার্স্ট হচ্ছে এই হচ্ছে হপার।
হুম হুম।
এখান থেকে আপনারা এই যে এই জিনিসটা দেখতে পাচ্ছেন, এখান থেকে এটা উপরে তুলে দিলে ফাঁকা হয়ে যাবে।
আচ্ছা।
এই জায়গা থেকে যে কোনো মশলা, হলুদ, লঙ্কা, জিরে, যে কোনো মশলা টাইপের জিনিস আপনারা দেবেন। এইটা এখানে চলে গেল। এখানে গিয়ে এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন স্যাপ, এর মধ্যেই আমার হ্যামার টাইপের ব্লেড লাগানো আছে, আপনাদেরকে দেখাবো আমি।
আচ্ছা। হুম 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 হুম।
এখানে আপনার পুলি লাগানো থাকবে এবং এখানে মোটরের সাহায্যে এটাকে আমরা মোটরে ঘোরাবো।
আচ্ছা, এটা কত এইচপি মোটর লাগানো হয়
মোটরে ঘুরিয়ে এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 3 HP। আমাদের 3 HP আছে, 5 HP আছে, 7.5 HP আছে, 10 HP আছে, আপনি যেমন নেবেন সেই রকম।
আচ্ছা, ওখানে দেখছি বড় বড় সেট আপও পড়ে আছে।
আমি আজকে শুধু আপনাদেরকে দেখানোর জন্য, হ্যাঁ আপনারা যদি আরও বড় সেট আপ নিতে চান তাহলেও আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, এখানে অনেক বড় বড় সেট আপ রাখা আছে।
আচ্ছা, এগুলো তৈরি হচ্ছে না?
হ্যাঁ, তৈরি হচ্ছে।
হুম হুম।
এবার আমি আজকে আপনাদেরকে মেনলি এটা রেডি আছে, আপনাদেরকে এটা দিয়েই দেখাবো। এটা হচ্ছে 3 HP।
ঠিক আছে।
হ্যাঁ, এবার আপনাকে আমি দেখাচ্ছি। এইখান থেকে আমাদের মশলা ঢালা হলো, হয়ে গিয়ে এই জায়গাটায় আসবে।
হুম হুম হুম।
এই জায়গাটায় গিয়ে আমার মশলাটাকে ভাঙানো হয়। এইখান থেকে গিয়ে এই যে স্যাপটা আছে এর সঙ্গে কিন্তু আমাদের মোটর ফিট করবে।
আচ্ছা আচ্ছা,
মোটর এই স্যাপটাকে ড্রাইভ করলে এটা এইভাবে ঘুরবে। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এখানে আমাদের মশলাটা ভাঙানো হবে।
ওকে। হুম হুম হুম। আর এখানে যা সিস্টেম করা আছে, মানে ক্ষতিগ্রস্ত হওয়ার কোনো রকম সম্ভাবনা নেই না?
এখান থেকে না, এখানে ক্ষতিগ্রস্ত হওয়ার কোনো সম্ভাবনা নেই।
আচ্ছা
বাস বাস, থাক থাক থাক, এগুলো এখানে রেখে দে। আমি লঙ্কাটা রেখে দিয়ে, যদিও লঙ্কা করার পরে কিন্তু আপনাদেরকে মেশিনটা ক্লোজ করতে হবে। আমি লঙ্কা করার পরে মেশিনটা আমি হলুদটা যেহেতু একেবারে হয়, আমি আপনাদেরকে দেখাবো এর প্রোডাক্টের কোয়ালিটিটা কীরকম, আপনারা দেখুন। এই হলুদটা ভাঙানো হয়েছে, একদম এক ক্লাস হলুদ। এই আপনাকে দেখিয়ে দিই, এই যে আমার ব্লেড বা হ্যামার টাইপের ব্লেড, ব্লেডের নিচে কিন্তু এই আমার জালি দেওয়া আছে।
আচ্ছা
এই জালি থেকে এখানে কিন্তু আমার এখান থেকে হয়ে গিয়ে এখানে মালটা গিয়ে এরপর থেকে এখানে চলে আসছে, এখানে চলে আসছে, এইখান থেকে গিয়ে এই জায়গাটায় চলে আসছে।
আচ্ছা
এই জায়গাটায় আমার একটা ব্লোয়ার লাগানো আছে, এই জায়গাটায় ব্লোয়ার লাগানো আছে, যেটা ব্লোয়ারের সিস্টেম দিয়ে এটা এইভাবে চলে এসে এখানে চলে যাচ্ছে।
আচ্ছা,
আমার মেন যে প্রোডাকশান সেটা চলে যাচ্ছে, নিচে পড়ে যাচ্ছে। এখানে আমি কোনো একটা লাগিয়ে দেবো, কিছু পাতি লাগিয়ে দেবো, কোনো পাতিল টাইপের, আর এখান থেকে আমার ডাস্ট কালেকশান হবে।
পাত্র রেখে দেবো। আচ্ছা
ঠিক আছে, এই হচ্ছে আমার ফুল মেশিনের ফাংশান।
আচ্ছা, মানে হাওয়াটা এর উপরে দিয়ে ব্লো হয়ে যাবে আর মশলাটা নিচে নেমে যাবে।
হ্যাঁ একদম। এবার জালি হচ্ছে আমাদের, আপনারা যদি মেশিন নেন তাহলে আমাদের 4 রকমের জালি মেশিনের সঙ্গে আপনাদেরকে প্রোভাইড করব।
হুম হুম
একটা তো আপনারা দেখতেই পাচ্ছেন একটা ফিটিং আছে, তাছাড়া আছে এই একটা জালি আছে, হ্যাঁ এই একটা জালি আছে, এই একটা জালি আছে, এই একটা জালি আছে।
হুম হুম। সব থেকে সরু জালিটা ফিটিং করা আছে। হুম হুম। আচ্ছা আচ্ছা।
আমরা 4টে জালি মেশিনের সঙ্গে আমরা দিই। আপনাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে হচ্ছে। এবার আমি আপনাদেরকে দেখাবো যে জালি যেটা আছে, জালিটা কিভাবে চেঞ্জ করতে হয়।
হুম হুম।
প্রথমে হচ্ছে ফার্স্ট আমার এখানে লক আছে একটা, এই লকটাকে এইভাবে ধরলাম, ধরে এইভাবে টানলাম লকটা, লকটা আমার খুলে গেল।
আচ্ছা
এরপরে আমার এই যে জালি আছে, জালিটাকে ধরে খুলে দিলাম।
আচ্ছা।
এবার আপনারা যদি জালি চেঞ্জ করতে চান, মানে এটা দিয়ে আপনারা ধরুন অন্য জালি দিতে চান, এটা দিতে চান, বা এটা বা এটা, বা আপনারা যদি আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনারা আরও জালি বানাতেও পারেন, ঠিক আছে, বা আরও জালি আপনারা অর্ডারও করতে পারেন, ঠিক আছে।
হুম হুম হুম।
এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে ফিটিং করতে হয়, আমি আবার আরেকবার দেখিয়ে দিচ্ছি। এইভাবে ফার্স্ট জালিটাকে নিলাম, জালি আমার চলে গেল। এরপরে এই যে লক, এটা দিয়ে দিলাম এখান থেকে,
আচ্ছা,
হয়ে গেল, করে ফিটিং হয়ে গেল।
মানে নাট বোল্টগুলো এটা দিতে হবে।
হ্যাঁ, ফিটিং হয়ে গেল, হয়ে গেল। এবার আপনারা এখান থেকে মাল ঢালবেন, মেশিন আমার কাজ করবে, ওখানে জ্বালানি দিয়ে, হ্যাঁ চালনি দিয়ে চালনি হয়ে এখান থেকে হয় ওখান থেকে বেরিয়ে যাবে, এখান থেকে আমার ডাস্ট কালেকশন হবে।
পুরোটা ওই থেকে বেরিয়ে যাবে। আচ্ছা আচ্ছা, এই যে 3 HP মেশিনটা দেখালেন, এটা প্রোডাকশন কিরকম কি হয়?
হ্যাঁ, এবার হচ্ছে এই যে মেশিনটা আছে, আমি আপনাদেরকে প্রথমেই বললাম যে আমাদের কাছে 3 HP, 5 HP, 7.5 HP, 10 HP থেকে আপ টু আপনি যেমন চাইবেন সেরকম মেশিন পেয়ে যাবেন। তবে এই যে 3 HP যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এখানে আপনি কিন্তু আরামসে দিনে 200 কেজি কিন্তু আপনি প্রোডাকশন তৈরি করতে পারবেন per day.
আচ্ছা, 200 KG per day production হয়ে যাবে, মানে 8 থেকে 10 ঘন্টা কাজ করলে।
হ্যাঁ, পার ডে আপনি কিন্তু 200 কেজি প্রোডাকশন আপনি 3 HP, হ্যাঁ 8 থেকে 10 ঘন্টা যদি কাজ করেন, আপনি 3 HP মেশিনটা দিয়েই কিন্তু আপনি পার ডে 200 কেজি প্রোডাকশন আপনি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এবং এটা কিন্তু খুব, এতে প্রোডাকশন খুব ভালো হয় এবং এটা কিন্তু আপনার একটা কোয়ালিটি, আপনার একটা মানে খুব হাই লেভেলের হাই কোয়ালিটি টাইপের কিন্তু আপনি এখানে প্রোডাকশন পাবেন।
হুম হুম। এছাড়া তো অনেক দোকানে যে পার্টস। আচ্ছা
এবং সেটাকে প্যাকেট সিস্টেম করে আপনি কিন্তু বড় বড় কোম্পানির সঙ্গেও কিন্তু এখানে আপনি প্রতিযোগিতা করতে পারবেন, আপনার যে কোয়ালিটি আপনি এখানে পাবেন।
আচ্ছা, তো হয়তো এই পালভারাইজার বলুন বা এই ধরনের মেশিন তো অনেক রকম আছে, তো স্পেশালি এই মেশিনটাই কেন নেবে?
হ্যাঁ হ্যাঁ, এই মেশিনটার কারণ নেবে তার একটাই কারণ, সবই কোয়ালিটি সবই ভালো, তবে তাদের থেকেও কিছুটা হলেও এগিয়ে আছে এই মেশিনের যে প্রোডাকশানের যে কোয়ালিটি, এর যে কোয়ালিটি আছে, এর যে মানে মশলার যে কোয়ালিটি, এটা ওই মেশিনের থেকে একটু হলেও এগিয়ে আছে।
সিস্টেম
সব মেশিনই সব জায়গাতেই ভালো, যে যার সেক্টরে যে যার ভালো। অ্যাকচুয়ালি এটা অনেক রকম সিস্টেম হয়ে যাচ্ছে, তো অনেকগুলো প্রসেস হয়ে যাচ্ছে, যেই জন্য এটার কোয়ালিটিটা অনেক ভালো হয়।
অপারেশন করে। আচ্ছা, আর মশলাটাকে আলাদা জায়গায় বের করতে পারছে।
হ্যাঁ, মশলাটাকেও আলাদাভাবে বার করে দিচ্ছে।
হুম হুম হুম। সেক্ষেত্রে কাজ করতেও আশা করি ইউজার ফ্রেন্ডলি হবে বলা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর মেশিন তো সেরকম কিছু মেকানিজম তো কিছু নেই।
না মেকানিক্স আপনাদেরকে সব দেখিয়েই দিলাম কিভাবে কি করতে হয়। আপনারা যে ভিডিওতে দেখলেন, এখানেই কিন্তু আপনারা নিজেরাও কিন্তু মেশিন ফিট করে নিতে পারবেন, বা মেশিনের কোনো সমস্যা হলে আপনারা দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো অনেক সময় হয় যে মেশিন খুব কমজোর মেটেরিয়াল দিয়ে বানানো হয়, তো সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন মেটেরিয়াল বেশ ভালো।
না, আপনি ভিডিওতে দেখান, আমি আপনাকে বলবো ভিডিওতে দেখাতে। ভিডিওতে আপনারা দেখতেই পাচ্ছেন মেশিনের কোয়ালিটি, আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন মেশিনের কোয়ালিটি।
কিরকম কি জায়গা প্রয়োজন দেখেই তো মনে হচ্ছে।
এটা আপনারা মেশিনটা দেখেই আপনারা বুঝতে পারছেন মোটামুটি এই যে মেশিনটা আছে এর থেকে আরেকটু বেশি জায়গা নিয়েই কিন্তু আপনি এই মেশিনটা, কারণ এই মেশিনটা নিয়ে আপনাকে কোনো বড় অন্য কোনো জায়গায় গিয়ে মোটর ফিট করবেন, মোটর কিন্তু আপনি এখানেই ফিট করতে পারবেন, এর মধ্যেই এখানেই আপনাকে দেওয়া আছে, এখানে মোটর ফিট করবেন, এর সঙ্গে কানেকশন করবেন, এর জন্য আপনাকে আলাদা কোনো বড় জায়গায়
হুম হুম। আচ্ছা আচ্ছা, মানে 80 থেকে 100 স্কোয়ার ফিট জায়গা হলে শুধুমাত্র এই মেশিন বসে কাজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ লাগাতে পারবেন।
নিশ্চয়ই ফাউন্ডেশনও করতে হবে।
হ্যাঁ, ফাউন্ডেশন করলে আপনার কি হয়, এই যে মেশিন যদি বেশি কিছু হলে এই জিনিসটা হবে না, এখানে আপনি ফাউন্ডেশন করে দেবেন চারদিকে চারটে, ব্যাস, তাহলে আপনার পুরো এক জায়গায় স্টেবল হয়ে যাবে একদম।
মেশিন জায়গা গেছে। মেশিনগুলো কিরকম কি আছে?
এখানে আমাদের মেশিন প্রাইস রেট শুরু হচ্ছে আপনার মোটামুটি 18.5, 19 এখান থেকে শুরু হচ্ছে, হয়ে আপ টু আপনি যেমন নেবেন আপ টু আপনার 2 লাখ টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, এটা অ্যাজ পার কোয়ালিটি বা কোয়ালিটি পাওয়ার।
আপনি যেমন নেবেন মেশিন নেবেন, ঠিক আছে, তবে কোয়ালিটি না, আপনার পাওয়ার যেমন পাওয়ারের নেবেন আপনি, এবং আপনার যেরকম প্রোডাকশান দরকার সেরকম হিসাবে আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এবং আমি কিন্তু আপনাদেরকে যে মেশিন প্রাইস বলছি এগুলো কিন্তু সব হচ্ছে উইদাউট মোটর, ঠিক আছে, এগুলো সব উইদাউট মোটরে।
আচ্ছা আচ্ছা
এছাড়াও আপনার আছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন পালভারাইজার আছে, এমএসের পালভারাইজার, এই যে পালভারাইজার মেশিনগুলো আছে আপনারা যেগুলো এগুলো প্রথমের দিকে যে এই মেশিনগুলোই খুব ইউজ করা হতো।
আচ্ছা। এছাড়া বড় বড় সেট আপ অনেক রেডি আছে।
হ্যাঁ হ্যাঁ, বড় বড় সেটআপও আছে।
আচ্ছা, তো এগুলো আপনারা অর্ডারে বানান বিশেষত?
হ্যাঁ, আমরা সাধারণত অর্ডারেই বানাই, তবে আমাদের সবসময় কিছু মাল রেডিও থাকে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তো আপনাদের যদি বাগানে আসে সেক্ষেত্রে মেশিন দেখতে পাবে তো?
অবশ্যই অবশ্যই আপনারা আমাদের অফিসে এসে আপনারা মেশিন দেখতে পাবেন, এবং এখানে এসে আপনারা মেশিন দেখে এখানে আপনারা এখান থেকেও মেশিন নিয়ে যেতে পারেন, বা আপনারা নিজেরা অর্ডার করেও মেশিন নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, মানে আপনার ট্রান্সপোর্টে পৌঁছে দেবেন।
হ্যাঁ, ট্রান্সপোর্টের ব্যবস্থাটা আমরা করে দেবো, ট্রান্সপোর্টের জন্য আলাদা খরচ কাস্টমারকে বিয়ার করতে হবে।
ওকে, তো ঠিক আছে, মোটামুটি ধরা যায় যে এই ব্যবসাটা মিনিমাম 20-25 হাজার টাকা ইনভেস্টমেন্ট করলে তো শুরু করতেই পারবে,
হ্যাঁ, মোটামুটি আপনার 30-35-এর মধ্যে একটা ভালো, হ্যাঁ, সমস্ত কিছু নিয়ে কমপ্লিট 30-35-এর মধ্যে একটা ভালো বিজনেস কিন্তু আপনারা এটা দাঁড় করিয়ে দিতে পারবেন।
মানে মোটর ফটর টোটাল। এবার লং লাস্টিংয়ে কাজ করবে, মানে
হ্যাঁ, এবং এইটা হচ্ছে আরও একটা যেটা অ্যাডভান্টেজ, এটা হচ্ছে আপনার অনেক দিন, মানে এর যে লঞ্জিভিটি, এটা কিন্তু আপনি অনেক দিন পর্যন্ত পাবেন।
যেহেতু মানে খুবই ভালো মেটেরিয়াল দিয়ে তৈরি হয়েছে মনে হচ্ছে এটা।
হ্যাঁ, এবং এর খারাপ হওয়ার যে জিনিসগুলো আছে, এর খারাপ হওয়ার জিনিস খুবই কম, মানে আপনারা দেখতেই ভিডিওতে আপনাদেরকে দেখালাম যে এর খারাপ হওয়ার জিনিস নেই বললেই চলে।
হুম হুম, শুধু জালিটাই জাস্ট চেঞ্জ করতে হবে।
হ্যাঁ, জালিটাই জাস্ট চেঞ্জ করতে হবে, আর এই যে বিয়ারিংয়ের জায়গাগুলো জাস্ট একটু আপনারা গ্রিস দিয়ে দেবেন।
আচ্ছা আচ্ছা, মানে মেনটেন্যান্সের কাজও খুব একটা বেশি আসে না।
এখানে গ্রিসের পোর্ট সব না, এখানে গ্রিসের পোর্ট সব করাই আছে, যেখানে গ্রিস লাগাতে হবে।
আচ্ছা, তো আপনাদের সার্ভিস গ্যারান্টি ওয়ারেন্টি তো থাকে মেশিন যদি খারাপ হয়?
গ্যারান্টি মেশিন, হ্যাঁ মেশিন, এই মেশিন আপনাদের মোটামুটি মেশিনের যে এই যে মেশিনের স্ট্রাকচার, ঠিক আছে, মানে ভেতরের এ ছাড়া মেশিন আমাদের মোটামুটি 2 বছর আপনারা ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা,
মেশিন 2 বছরের ওয়ারেন্টি পাবেন। এবার আপনারা মোটর যেরকম ইউজ করবেন সেরকম মোটর আপনাদের ওয়ারেন্টি পাবেন।
মোটর তো কোম্পানি ওয়ারেন্টি দেয়।
হ্যাঁ, সেটা মোটরের কোম্পানি আপনাদেরকে ওয়ারেন্টি দেবে।
আচ্ছা, ধরুন এই ধরনের ব্যবসা করতে চাই, অনেকে হয়তো জানা নেই যে কিভাবে কি ইনভেস্ট করবে না করবে বা কোন মেশিন হলে ভালো হয়, সেক্ষেত্রে আপনারা কিভাবে হেল্প করেন?
সেক্ষেত্রে আমি বলবো প্রথম এই ভিডিওর মধ্যেই আমার নাম্বার আছে, আপনারা এই নম্বরে কন্ট্যাক্ট করবেন।
হুম হুম,
এবং তাছাড়াও আপনি আমার অফিসে বা আমার গোডাউনেও, ওখানেও আমার এমপ্লয়ি আছে, ওর সঙ্গেও যোগাযোগ করতে পারেন ওখানে গোডাউনে এসে, বা আমি সবসময় অফিসে থাকি, আমার বাগনানে আমার অফিস, আমাদের অফিসে এসেও কিন্তু আপনি যোগাযোগ করতে পারবেন।
ঠিক আছে, তো অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।